তাহলে আসমান জমি কার হুকুম চলবে কা লাহু মাফিস মা ওয়াতিওয়া মাফিল মন্দাল্লা দিয়া ইন দা হু ইল্লাহ বি ইজ কে আছে আল্লাহর হুকুম ছাড়া অনুমতি ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করবে বুখারীর বর্ণনা চার হাজার সাতশো বারো নম্বর হাদিস কেয়ামতের ময়দানে আল্লাহ তালা যখন কেয়ামতের ময়দান কায়াম করবে মানুষের অবস্থা হবে বড় ভয়ঙ্কর কারো ঘাম হবে পায়ের পাতা পরিমাণ কারো হাঁটু পরিমাণ কারো কোমর পরিমাণ কারো হবে কান পরিমাণ কারো নাকটা ঘামের তলে একবার যাবে একবার উঠবে ইউল জিমুহুল আদা নহুম কারো কারো ঘাম এত পরিমাণ হবে আল্লাহ নবী বলেন সত্তর গজ পর্যন্ত ঘাম ছড়িয়ে যাবে ঘামের মধ্যে হাবু ডুবু খাবে একজন আরেকজনকে বলবে এমন কাউকে যদি পাইতাম যে আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে একজন আরেক দলকে বলবে আলাইকুম বি আদাম তোমরা তোমাদের আব্বা আদম নবীর কাছে যাও ফায়াতুনা আদম আদম নবীর কাছে আসবে আশার বলবে আনতা আবুনা আদম আপনি বলেন আমাদের পিতা আদম খালাকাক আল্লাহু বিয়াদিহি আল্লাহ তাআলা আপনাকে তার কুদরতি হাতে সৃষ্টি করেছেন ওয়া নাফা ফিকে মিন রুহিহি আল্লাহ তাআলা আপনার মাঝে তার রূহ ফুঁকে দিয়েছেন ওয়া আমারা الملائিকাতা ফাসাজদু লাকা ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম করেছেন ফেরেশতারা আপনাকে সিজদা করেছে ইশফা আ lana ila rabbika la taraba ও আব্বা আদম আপনি কি দেখেন না আমরা কত বিপদের মধ্যে আছি মেহেরবানি করে আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন আদম নবী বলবেন আনি আনতিলকা সাজার আল্লাহ তালা আমাকে ওই গাছের কাছে যাইতে নিষেধ করেছিলেন এই নিষেধ অজ্ঞা পালনে আমার দ্বারা একটু অন্য রকম হয়ে গিয়েছে আমার দ্বারা নিসিয়ান হয়ে গিয়েছে কিবেশ বলেন বলেন সবাই বলেন না ভুল এই জন্য আমরা বলি নবীরা নিষ্পাপ নবীরা কি আদম নবীর দ্বারা একটু অন্যরকম হয়ে গিয়েছে আদম নবীর দ্বারা নিসিয়ান হয়ে গিয়েছে নিসিয়ান মানে এমন একটা বিষয় যে বিষয়টা আল্লাহ তালা ক্ষমা করে দিয়েছেন। والسلام আল্লাহ তালা যদি আমাকে বলে আদব গাছের কাছে আপনি কেন গেলেন? আমি কি জবাব দেব এই জন্য তোমরা এক কাজ করো। নূহ নবীর কাছে যাও। তিনি হলেন শরীয়তের প্রথম নবী।ায়াতুনানুহান সবাই লোক নবীর কাছে আসবে। আসার পর বলবে আনতা আউয়ালুর ইলা আহলিল আর আপনি হলেন দুনিয়াতে প্রথম রসুল। শরিয়তের প্রথম নবী হলেন আপনি আপনার মাধ্যমে আল্লাহ তাআলা শরীয়ত দিয়ে দুনিয়া শুরু করেছেন এর আগে পৃথিবীর মধ্যে একত্ববাদ ছিল তাই শরীয়তের প্রয়োজন ছিল না যখন শিরিক শুরু হলো তখনই শরীয়তের প্রয়োজন দেখা দিল শিরিক শুরু হওয়ার পর আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন শরিয়ত দিয়ে হালাল হারামের বিধান দিয়ে নবী আপনি মেহেরবানী করে আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন নহনবী বলবেন আমার জন্য একটা স্পেশাল দোয়া ছিল এই দোয়াটা আমি আমার উন্মতের বিরুদ্ধে করেছিলাম আল্লাহকে বলেছিলাম আল্লাহ ইন্না কাইন্তাদ দর হুম ইউদুল্লু আই বা দ ইল্লা ফা জি মাবুদ সবগুলা ধ্বংস করে দেন এদেরকে যদি ছেড়ে দেন এরাও আপনার বান্দাদেরকে পদভ্রষ্ট করবে এদের সন্তান যেগুলো দুনিয়াতে জন্ম দিবে সব ফাজের হবে বা পাচার হবে সবগুলা শেষ করে দেন আল্লাহ বন্যা দিলেন পুরা দুনিয়া ধ্বংস করে দিলেন আজকে যদি আমাকে আল্লাহ বলে নো আপনাকে একটা স্পেশাল দোয়া দিয়েছিলাম আপনি আমার বান্দাদের পক্ষে না করে তাদের বিপক্ষে কেন করলেন সমস্ত উলামায়ে কেরাম একমত যে নূহ নবীর এটা কোনো অন্যায় ছিল না কিন্তু ওনার মনে হবে আল্লাহ বলে ফেললে আমি কি করব দোয়ালে সালাতু সালাম বলবেন তোমরা এক কাজ করো ইব্রাহিম নবীর কাছে যাও তিনি খলিলুল্লাহ পৃথিবীতে আল্লাহ খলিল অন্তরঙ্গ দোস্ত ছিলেন তার কাছে যাও ফায়াতুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম নবীর কাছে আসার পর বলবেন আনতা খলিলুল্লাহ আপনি বলেন আল্লাহর খলিল আল্লাহ তালা আপনাকে নির্বাচিত করেছেন আল্লাহ আপনাকে অনেক মর্যাদা দিয়েছেন আল্লাহ তালা আপনাকে এমন একজন খলিল বানিয়েছে আপনি জাতির নাম রেখেছেন মুসলমান মেহরবানি করে ইসফালানা ইলা রব্বিকে আপনি আপনার রবের কাছে আমাদের জন্য সুপারিশ করেন ইব্রাহিম নবী বলবে কত কাদাব সালাসা কাদিবা দুনিয়ার মধ্যে তিনটা জায়গায় আমার মুখ দিয়ে কথা ডাইরেক্ট না বের হয়ে একটু অন্য ভাবে বের হয়েছিল দুনিয়াতে তিনটি কথা ছিল এমন যে তিনটি কথা আমি সরাসরি বলতে পারতাম না বলে একটু অন্যভাবে বলেছিলাম পৃথিবীর ওলামায়কারা মুহাদ্দিস মুফাসিররা একমত ইব্রাহিম নবীর তিনটা কথাই সঠিক ছিল কিন্তু তার মনে হবে আমি কেন ডাইরেক্ট না বলে একটু ঘুরিয়ে বলেছিলাম এক নম্বর আমার জাতি আমাকে বলছে মেলায় যাওয়ার জন্য আমি তাদেরকে বললাম আমি নিসাকিম আমি অসুস্থ আলেমগণের ব্যাখ্যা হলেন মেলায় না যাওয়ার জন্য কেউ যদি বলে আমি অসুস্থ এটা তার মানসিক অসুস্থতা ধরা হবে কিন্তু ইব্রাহিম নবীর টেনশন আল্লাহ যদি আমাকে বলে আপনি এমন কথা কেন বললেন যেই কথা আপনার উদ্দেশ্য হলো আপনি মানসিক ভাবে অসুস্থ আর তারা বুঝছে আপনি শারীরিক অসুস্থ আমি কি বলবো দুই নাম্বার তারা যখন মেলায় যায় মেলা থেকে আসার আগে তাদের সবগুলা খোদা আমি শেষ করে বড়টার কাঁধে কুরাল ঝুলে দিচ্ছি আসার পর তারা যখন ঢুকছে তাদের খোদাদের এবাদতখানায় ঢোকার পর দেখে সবগুলা ফিনিশড একটা ছাড়া আমাকে ডাকছে ডাকার পর বর্ণমান ফালা হাগা বি আলি হাতিনায়া ইব্রাহিম আমাদের খোদাদের সাথে এমন আচরণ কে করছে ইব্রাহিম নবী বলেন আমি জবাব দিয়েছিলাম বল ফালাহু কবি রুহুম হা দা কবিরুহুম তাদের এই বড়টা ইব্রাহিম নবী বললেন এই খোদাদেরকে শেষ করছে তাদের এই বড়টা কি বললেন তাদের এই খোদা গুলারে শেষ করছে তাদের এই বড়টা মানে নিজে জাতি মনে করলো খুদাদের বড়দের মধ্যে ওই বড় ক্ষুদার কাঁধের মধ্যে যে কুরাল আছে তারা মনে করলো মনে হয় বড় ক্ষুদা সোড়ুগুলারে সাইজ করছো তো ইব্রাহিম নবীর উদ্দেশ্য হলো তাদের পর তো আমি তাদের বরকে এটা হলো কথাব বিদ্যা বলেন কি বিদ্যা বলেন কথাব বিদ্যা কি বিদ্যা এই কথাব বিদ্যা প্রায় 3 4টা কিনা আমাদের মাদ্রাসাগুলোতে পড়ানো হয় কি বিদ্যা কথাব বিদ্যা ইব্রাহিম নবী বললেন তাদের এই বড়টা তাদেরকে এই অবস্থা করেছে আল্লাহ তালা যদি আমাকে বলে আপনি এমন কথা কেন বললেন যে কথায় তারা মনে করছে তাদের বড় খোদা এই কাজটা করছে কিন্তু উদ্দেশ্য ছিলেন আপনি তিন নাম্বার আমি আমার বিবি নিয়ে মিশরের উপর দিয়ে রওনা করলাম মিশরের তৎকালীন বাচ্চার নাম সিনান ইবনে আইলওয়ান বাচ্চার চরিত্র ছিল খারাপ সুন্দরী কোন রমণীর কথা শুনলে তার খারাপ চরিত্র প্রকাশ করার জন্য ওই রমণীকে তার কাছে ডাকতো নাউজুবিল্লাহ ইব্রাহিম নবীর বিবি দেখতে ছিলেন অসম্ভব সুন্দরী সারা আলী হাসালুয়া সালামকে বাচ্চার সামনে না হয় ইব্রাহিম নবী বললেন বাচ্চা যদি তোমাকে বলে তুমি আমার সম্পর্কে কি হও বলবা তুমি আমার বোন হও বিবি হও এটা বলবা না আমি আদমের সন্তান ইব্রাহিম তুমি আদমের সন্তান সারা এই হিসাবে বাই বোন এখানে সবাই কথা বলবে একটা লম্পটের দুশ্চরিত্র থেকে তার স্ত্রীকে হেফাজতের জন্য এটা বলা এটা কখনো উল্টা কথা হবে না হবে বরং বরং এইভাবে এইভাবে বলে তার করা। এটা মনে আল্লাহ যদি আমাকে বলে আপনি আপনার বিবিরে বোন বলছেন কেন আপনার টার্গেট ছিল আপনি আদমের ছেলে আর সারা হলো আদমের মেয়ে এটা আপনি না বুঝছেন কিন্তু বাচ্চারে বললে বাচ্চা তো বুঝতো আর একটা এই তিন টেনশনে আমি আছি তোমরা এক কাজ করো মুসা আলাইহিস সালামের কাছে যাও তিনি আল্লাহর সাথে কথা বলতেন দেখো আজকে তোমাদের জন্য আল্লাহর সাথে কথা বল দেখো যাও তার কাছে মুসা নবীর কাছে যাবে যাওয়ার পর বলবে আনতা কলিমুল্লাহ আপনি আল্লাহর কলিম আল্লাহ আপনার সাথে কথা বলতেন ওয়াসতাফাক আল্লাহু বি রিসালাতিহি ওয়াবি আল্লাহ আপনাকে নির্বাচন করেছেন এক তো রিসালাত দিয়েছেন আর আপনার সাথে কথা বলতেন ইলা আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন

তো যেই জায়গায় ক্ষমা হয়ে গেছে এখানে তো আর কোনো টেনশন নাই কিন্তু মুসা নবীর টেনশন আল্লাহ যদি বলে আপনি ঘুষিটা এমন জোরে মারলেন কেন মরে গেল একটা মানুষ মরে যাবে আপনি এরকম ঘুষি মারবেন তোমরা ঈসা নবীর কাছে যাও ফায়াতুনা ঈসা ঈসা নবীর কাছে যাবে যাওয়ার পর ঈসা নবী জাম্বা ঈসা নবী নিজের কোন কমজোরির কথা উল্লেখ করবে না না করে তাদেরকে বলবেন চলো আমার সাথে তোমরা

এমন বাক্যে আল্লাহর প্রশংসা করব যে বাক্যগুলো আল্লাহ আমাকে শিখাইয়া দিবে এরপর আল্লাহ আমাকে বলবে হাবিবির ফারাসাক মাথা উঠান দুই নাম্বার বলবে কুল তুসমা কথা বলেন আপনার কথা শোনা হবে তিন নাম্বার বলবে সামতুত আপনি চান আপনাকে দেওয়া হবে চার নাম্বার বলা হবে ইসফাতু তুসাফা হাবিব আপনি সুপারিশ করেন আপনার সুপারিশ মঞ্জুর করা হবে এরপর নবী বলবে আল্লাহ বিচার ব্যবস্থাটা আপনি শুরু করেন এরপর আল্লাহ বিচার কার্য শুরু করবেন ইল্লা কে আছে এমন আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করবে নবী আল্লাহ হুকুম করছে ইসফা সুপারিশ করেন তখন সুপারিশ করে। সুরেন নাজমের মধ্যে আল্লাহ বলেন وكم من ملك في السماوات لا تغني شفاعتهم شيئا إلا من بعد أن يأذن الله কত আছে আসমানে যাদের সুপারিশ কাজে হবে না। তবে আল্লাহ যার পক্ষে যার জন্য অনুমতি দিবে আর সন্তুষ্ট হবে যার প্রতি শুধু আল্লাহ তার পক্ষে সুপারিশের হুকুম করলে ফেরেস্তাদের সুপারিশ কার্যকর হবে আল্লাহর অনুমতি ছাড়া কারো সুপারিশ কার্যকর হবে না